আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি নিয়ে চলে আসলাম মজার আরেকটি রেসিপি। তো আমি আজকে টাটকা ধুন্দল দিয়ে বড় মাছের ঝোল রান্না করব। তো এটা নদীর পাঙ্গাস মাছ, এটা ভালো করে কেটে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রান্নাটা। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু মাছগুলো ভালো করে ভেজে নেব। অবশ্যই পাঙ্গাস মাছটা ভালো করে ভেজে নিতে হবে। অনেকে এই মাছটা খেতে চায় না, গন্ধ লাগে, তবে আমি এভাবে ভালো করে কেটে ভালো করে পরিষ্কার করে ভেজে যেই প্রসেসে রান্নাটা করব, এখানে কোনো গন্ধ থাকবে না, খেতেও ভালো লাগবে। তো আমি এখানে লবণ, মরিচ, হলুদ, সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে আমি মাছটা ভালো করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেল। এখন আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিব। এখানে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পানি দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চা চামচ, এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। সাথে থাকেন, আশা করছি ভালো লাগবে। যারা এভাবে মানে পছন্দ করেন এই মাছটা, আশা করছি আপনারা এভাবে রান্না করতে পারেন, খেতে ভালো লাগবে। আলুর টুকরোগুলো ভালো করে কষিয়ে নেব, একটু হাফ সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে কেটে রাখা ধুন্দলগুলো দিয়ে দিব। কষানো হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে মাছ ভেজে রাখা মাছগুলো আমি এর মাঝখানে দিয়ে দিব।
নামানোর আগে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব, ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।